যে স্বপ্নগুলো দেখলে জীবনে শীঘ্রই সুসংবাদ আসবে এমন স্বপ্ন তার ব্যাখ্যাগুলো সম্পর্কে আলোচনা শুনতে চাই। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। আসলে স্বপ্নের ব্যাখ্যা প্রতিটি বান্দাবান্দির জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে বড় হাদিয়া স্বরূপ, উপহার স্বরূপ। আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে বান্দাবান্দিকে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দিয়ে থাকেন। হতে পারে কোনো সুসংবাদের বার্তা অথবা কোনো সতর্ক বার্তা। আর আল্লাহ তাআলার দেখানো স্বপ্নগুলো কিন্তু অবশ্যই সত্য এবং সহি স্বপ্ন, এবং তার সত্য ও সহি ব্যাখ্যাও রয়েছে। তো প্রশ্নের ভিত্তিতে আমরা এমন কিছু স্বপ্ন সম্পর্কে আলোচনা করব যেগুলো দেখলে শীঘ্রই আপনার জীবনে সুসংবাদ আসতে চলেছে। সেই স্বপ্ন তার ব্যাখ্যাগুলো সম্পর্কে মৌখিক বা মন গড়া কোনো কথা নয়, বরং নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবিরুর রুইয়া কিতাব থেকে আলোচনা করছি। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কেউ সুসংবাদের যে স্বপ্নগুলো, স্বপ্নে যদি কেউ টক মিষ্টি ফল খেতে দেখে অথবা মিষ্টি ফল খেতে দেখলো অথবা টক ফল খেতে দেখলো, কিন্তু ফল ভালো কিন্তু টক অথবা মিষ্টি অথবা টক মিষ্টি, এই ধরনের ফল খেতে দেখলে এটি কিন্তু জীবনে কল্যাণ এবং বরকত আসবে। বড়ই সৌভাগ্যের বিষয় এবং সুসংবাদের বিষয়। শীঘ্রই আপনি বারাকা লাভ করবেন, কল্যাণ লাভ করবেন, জীবনে ভালো কিছু ঘটতে চলেছে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ আঙুর ফল খেতে দেখে, বুঝতে হবে এটি আপনার অর্থ সম্পদ লাভের আলামত এবং আপনার জন্য বড়ই খুশির বার্তা, শীঘ্রই ভালো কিছু ঘটবে। সাথে সাথে স্বপ্নে যদি কেউ আপেল খেতে দেখে অথবা কমলা খেতে দেখে, এগুলোও কিন্তু ভালো কিছু ঘটার আলামত, এগুলো কিন্তু সৌভাগ্যের বিষয়। আর বিশেষভাবে স্বপ্নে যদি কেউ দেখে যে গাছ থেকে পেরে সে ফল খাচ্ছে, সরাসরি গাছ থেকে নামিয়ে তারপরে পেরে ফল খাচ্ছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে কোনো বুজুর্গ আল্লাহওয়ালা ব্যক্তির মাধ্যমে সে উপকৃত হবে, আল্লাহওয়ালা ব্যক্তির মাধ্যমে সে অর্থ সম্পদ লাভ করবে, যে কোনোভাবেই উপকার লাভ করতে পারবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ দেখে যে সে গাছের উপর উঠে গাছে বসে ফল খাচ্ছে, যে কোনো ফল গাছে বসে খাচ্ছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি প্রচুর অর্থ সম্পদ লাভের আলামত এবং সেটাও হালাল সম্পদ লাভ হবে। আল্লাহ তাআলা হালাল ধন সম্পদ দান করবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ দেখে যে গাছ থেকে এমনিতেই ফল তার হাতে এসে পড়ছে, কোনো পরিশ্রম করতে হয়নি, গাছে উঠতে হয়নি, কষ্ট ছাড়া সে গাছের ফল পেয়ে গিয়েছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে আপনিও বিনা পরিশ্রমে হালাল অর্থ সম্পদ লাভ করবেন। আল্লাহ তাআলা আপনাকে ব্যাপক সম্পদ হয়তো দান করবেন, ধনী হওয়ার আলামত, এবং সেটা হবে হালাল সম্পদের মাধ্যমে এবং আপনার খুব বেশি পরিশ্রম করতে হবে না ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে মিষ্টি ফল খাচ্ছে অথবা মিষ্টি ফল ক্রয় করেছে অথবা উৎকৃষ্ট মানের ফল কেউ তাকে দিয়েছে, এই মর্মে কোনো স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি তার জন্য বড়ই সুসংবাদের বিষয়, শুভ লক্ষণ, শীঘ্রই জীবনে ভালো কিছু ঘটবে ইনশাআল্লাহ। এবং সাথে সাথে আল্লাহ তাআলা তার জীবনে কল্যাণ এবং বরকত দান করবেন এবং সাথে সাথে জীবন থেকে দুঃখ কষ্ট দূর করে দেবেন ইনশাআল্লাহ। তবে যদি কেউ তিতা, বিস্বাদ, পচা এই ধরনের ফল খেতে দেখে, এটি কিন্তু জীবনে দুঃখ কষ্ট আসার সতর্কবার্তা, এটা আপনার সাবধান হওয়া চাই এই স্বপ্ন দেখলে। তেমনিভাবে সুসংবাদের আরো একটি স্বপ্ন হলো, স্বপ্নে যদি কেউ ফুল দেখে, ফুল ফুল স্বপ্ন দেখা, এটি কিন্তু সন্তান হওয়ার আলামত, বড়ই সৌভাগ্য এবং সুসংবাদের বিষয়। শীঘ্রই আল্লাহ তাআলা আপনাকে সন্তান দান করবেন ইনশাআল্লাহ। সেটাও যদি আপনি বিবাহিত হন তাহলে সন্তান হবে শীঘ্রই, আর যদি আপনি বিবাহিত না হন তাহলে শীঘ্রই বিবাহ হওয়ার আলামত। আল্লাহ তাআলা স্বপ্নে ফুল দেখলে, বিশেষভাবে লাল ফুল দেখলে এটি আপনার শীঘ্রই বিবাহ হয়ে যাবে ইনশাআল্লাহ। পুরুষ বা মহিলা সবার জন্যই একই ব্যাখ্যা। তেমনিভাবে স্বপ্নে যদি কেউ দেখে সাদা রঙের ফুল, যে কোনো সাদা রঙের ফুল দেখলো, তাহলে বুঝতে হবে এটি ইজ্জত সম্মান লাভের আলামত। শীঘ্রই আল্লাহ তাআলা ওই ব্যক্তির স্বপ্নদ্রষ্টার মান মর্যাদা বাড়িয়ে দেবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ দেখে যে ফুলের মালা, ফুলের মালা নিজের গলায় দেখলো, ঘরে দেখলো, অথবা তাকে কেউ দিয়েছে, এমন কোন স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি তার জন্য সন্তানের মাধ্যমে সে ভালো কিছু লাভ করবে, খুশির বার্তা লাভ করবে, সন্তান তাকে সুসংবাদ দান করবে, অথবা সংসদের সন্তানের মাধ্যমে সে তার জীবনে ভালো কিছু ঘটবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ দেখে যে ফুলের গাছ নিজের ঘরে, নিজের ঘরে ফুলের গাছ দেখলে শীঘ্রই সে বিবাহ করবে, বিশেষভাবে কুমারী নারী অথবা কুমার পুরুষের সাথে বিবাহ হবে। স্বপ্নদ্রষ্টা যদি পুরুষ হয় শীঘ্রই কুমারী নারীর সাথে তার বিবাহ হবে। আর যদি মহিলা হয় শীঘ্রই অবিবাহিত ছেলে বা কুমার ছেলের সাথে তার শীঘ্রই বিবাহ হয়ে যাবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে, স্বপ্নে ফুল গাছ দেখা অথবা ফুল দেখা অথবা ফুল ক্রয় করতে দেখা, ফুল তাকে কেউ দিয়েছে, এই মর্মে স্বপ্ন দেখলে ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন এই স্বপ্নের মোট ছয়টি ব্যাখ্যা আছে। একটা ব্যাখ্যা হলো শীঘ্রই আল্লাহ তাআলা তাকে সন্তান দান করবেন, যা আমরা পূর্বে উল্লেখ করেছি। আরেকটি ব্যাখ্যা হলো কারোর সাথে বন্ধুত্ব হবে, ভালো কোনো ব্যক্তির সাথে আপনি বন্ধুত্ব লাভ করবেন। আরেকটি ব্যাখ্যা হলো আপনার শীঘ্রই বিবাহ হয়ে যাবে ইনশাআল্লাহ। আরেকটি ব্যাখ্যা হলো আপনার কোনো হারানো ব্যক্তি ফিরে আসা অথবা হারানো ব্যক্তির সংবাদ লাভ করার আলামত। এগুলোর প্রত্যেকটি কিন্তু সৌভাগ্য বা সুসংবাদের বিষয়। তেমনিভাবে সুসংবাদের আরো একটি স্বপ্ন হলো ইমাম জাফর হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কেউ হযরত আজরাইল আলাইহিস সালামকে দেখে, মালাকুল মউতকে স্বপ্নে দেখলো, তার সাথে খুব হাসি খুশি আছে, হাসি খুশি কথাবার্তা বলছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে আল্লাহ তাআলা তাকে দীর্ঘ হায়াত দান করবেন এবং সর্বশেষ সে শাহাদাতের মর্যাদা লাভ করবে, শাহাদাতের মৃত্যু লাভ করতে পারবে। বড়ই সুসংবাদের বিষয়, সৌভাগ্যের বিষয়। তবে যদি কেউ দেখে যে মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম রাগত অথবা খুবই রাগান্বিত অবস্থায় আছে, তার সাথে কথা বলছে না অথবা তাকে ধমক দিচ্ছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি তার মৃত্যু বড় খারাপভাবে হওয়ার সম্ভাবনা আছে, আল্লাহ তাআলা তাকে সাবধান করছেন, তার তওবা করা উচিত। আর স্বপ্নে যদি কেউ দেখে যে মালাকুল মউত বা আজরাইল আলাইহিস সালামের সাথে মারামারি করছে, মারামারি করলে এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে শীঘ্রই এটি মৃত্যুর সতর্কবার্তা, আপনার শীঘ্রই মৃত্যু হতে পারে, সতর্ক করা হচ্ছে। তেমনিভাবে স্বপ্নে যদি যে কোনো ফেরেশতাকে দেখে, যে কোনো ফেরেশতাকে হাসি খুশি দেখে, তার সাথে সুন্দরভাবে কথা বলতে দেখে, বুঝতে হবে এটি সুসংবাদের বিষয়, আল্লাহ তাআলা শীঘ্রই তাকে ভালো কিছু দান করবেন, এমনকি সে বুজুর্গি লাভ করবে, আল্লাহ তাআলার প্রিয় বান্দা হওয়ার সম্ভাবনা আছে ইনশাআল্লাহ।